নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বারোই ফেব্রুয়ারি থেকে পাঁচ রাশির ভাগ্য পরিবর্তনের পালা, কোটিপতি হতে চলেছেন। লটারি যোগ, আর্থিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন, অগ্রগতি ও সফলতার সম্ভাবনা অনুভব করতে চলেছেন। কোন সেই পাঁচ রাশি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল, অনুভূতিবহুল, স্বপ্নময় প্রকৃতির অধিকারী। বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই সময়ে সূচনায় গ্রহগুলো সঠিক সম্বন্ধ তাদের জীবনে নতুন উদ্যোগের উন্মোচন করতে চলেছেন। মীনদের জন্য কর্মক্ষেত্রে নতুন সুযোগ সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বিনিয়োগে প্রবেশ করে থাকেন তাদের জন্য হঠাৎ করে বিশাল পরিমাণ অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে লটারি বা ভাগ্যের খেলার মাধ্যমে আকস্মিক লাভের সম্ভাবনা এই সময় উজ্জ্বল। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার আশীর্বাদ ও মঙ্গল গ্রহের প্রভাব তাদের আর্থিক সাফল্যকে বহুগুণ বৃদ্ধি করতে সাহায্য করবে। বিনিয়োগের ক্ষেত্রে যথাযথ গবেষণা ও পেশাদার পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। মীন রাশির ব্যক্তিরা যদি সঠিক পরিকল্পনা ও আত্মবিশ্বাস নিয়ে পদক্ষেপ নেন, তবে তাদের জীবন পথে কোটিপতির স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সম্ভাবনা অম্লান হবে। এই সময় নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব, উন্নত প্রযুক্তিক ব্যবসা এবং সৃজনশীলতার উদ্বোধনের মাধ্যমে নিজেদের ভাগ্য বদলে ফেলতে পারবেন। তুলো রাশি। তুলো রাশির জাতক জাতিকারা ভারসাম্য, ন্যায় বিচার, শৈল্পিকতায় পারদর্শী। বারোই ফেব্রুয়ারি থেকে তাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা আর্থিক ক্ষেত্রে বিপুল পরিবর্তনের সূচনা করবে। তুলার জাতকরা যারা পেশাগত ক্ষেত্রে নতুন উদ্যোগে আগ্রহী, তাদের জন্য এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ। বিনিয়োগ, ব্যবসায়িক সিদ্ধান্ত এবং সহযোগিতামূলক প্রকল্পে তাদের অংশগ্রহণ করার আর্থিক অবস্থাকে মজবুত করবে। বিশেষ করে লটারি বা ভাগ্যের খেলার মাধ্যমে আকস্মিকভাবে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা তুলা রাশির জন্য অতুলনীয় সুযোগ সৃষ্টি করবে। এই সময় সামাজিক নেটওয়ার্কের শক্তি ও পারিবারিক সহযোগিতা তাদের জীবনে নতুন আলো এনে দেবে। তুলা রাশির জাতক জাতিকারা যদি তাদের সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক ক্ষমতা কাজে লাগান, তবে তারা দ্রুত কোটিপতির স্বপ্নকে অর্জন করতে সক্ষম হবেন। তদুপরি বিনিয়োগের ক্ষেত্রে যে কোনো ঝুঁকি নিতে গেলে সতর্কবার্তা অবলম্বন ও পরিপক্ক সিদ্ধান্ত গ্রহণ করা অপরিহার্য। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ, পরিবারের প্রতি নিবেদিত এবং সৃজনশীলতার অধিকারী। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে শুরু হওয়া এই সময়ে কর্কট রাশির জীবনে আর্থিক ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জন্য নতুন ব্যবসায়িক সুযোগ বিনিয়োগের ক্ষেত্রে উন্মুক্ত হতে চলেছে। যারা ইতিমধ্যে ব্যবসায়িক উদ্যোগে লিপ্ত আছেন তাদের জন্য হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, বিশেষ করে লটারি বা ভাগ্যের খেলার মাধ্যমে একটি আশ্চর্যজনক উপহার স্বরূপ আসতে পারে।
গ্রহের গতিপথের পরিবর্তন ও বিশেষ নক্ষত্রের প্রভাব তাদের কর্মক্ষেত্রে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস এনে দেবে, যা তাদের আর্থিক অবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তবে কর্কট রাশির জাতকদের জন্য অতিরিক্ত আবেগ প্রবণতা কখনো কখনো অযৌক্তিক সিদ্ধান্তের কারণ হতে পারে। তাই বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগ গ্রহণের পূর্বে পর্যাপ্ত বিশ্লেষণ, গবেষণা এবং প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করা বাঞ্ছনীয়। সঠিক পরিকল্পনা ও সময়মতো পদক্ষেপ তাদের জন্য কোটিপতির ভাগ্য উন্মোচনের চাবিকাঠি হিসেবে কাজ করবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বিশ্লেষণাত্মক, শৃঙ্খলাবদ্ধ, কর্মনিষ্ঠ। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে তাদের জীবনে আর্থিক সাফল্য, ব্যক্তিগত উন্নতির সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। কন্যা রাশির জন্য বিনিয়োগ, ব্যবসায়িক সিদ্ধান্তগুলোকে সুচিন্তিত পদক্ষেপ, ধারাবাহিক পরিকল্পনা তাদের সফলতার মূল চাবিকাঠি। গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী এই সময় লটারি বা ভাগ্যের খেলার মাধ্যমে আকস্মিক আয়ের সম্ভাবনা রয়েছে। তবে কন্যা রাশির লোকেদের মূল শক্তি হলো তাদের বিশ্লেষণ ক্ষমতা, পরিকল্পনামূলক মনোভাব। তারা যদি পেশাগত ক্ষেত্রে সঠিক গবেষণা ও পেশাদার পরামর্শের ভিত্তিতে বিনিয়োগ, ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করে, তবে তাদের আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি ঘটবে। এছাড়াও পারিবারিক, সামাজিক সম্পর্কের মাঝে সুষ্ঠু সমন্বয় রক্ষা করতে পারলে তাদের জীবনে ব্যক্তিগত উন্নতি ও স্থায়িত্ব আসবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা উদ্ভাবনী, চিন্তাশীল, স্বতন্ত্র স্বভাবের। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে শুরু হওয়া এই সময়ে বৃহস্পতির শক্তি ও অন্যান্য গ্রহের অনুকূল প্রভাবে তাদের জীবনে উল্লেখযোগ্য আর্থিক উন্নতি আসতে পারে। যারা বিনিয়োগ, ব্যবসা বা নতুন উদ্যোগ গ্রহণে বিশ্বাসী, তাদের জন্য এই সময়টি আশ্চর্যজনক লাভ, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা। লটারি বা ভাগ্যের খেলার মাধ্যমে আকস্মিকভাবে যে বিশাল পুরস্কার আসতে পারে, তা কুম্ভ রাশির লোকদের জন্য একটি নতুন সুযোগের বার্তা। যেহেতু ভাগ্য বা লটারির খেলা প্রায় অনিশ্চিত, তাই বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের পূর্বে সতর্কতা অবলম্বন করা, পেশাদার পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। কুম্ভ রাশির জন্য এই সময়টি শুধু আর্থিক দিক থেকে নয়, বরং সামাজিক ও নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রেও তাদের সম্ভাবনা বৃদ্ধি করবে। নতুন ব্যবসায়িক সম্পর্ক, অংশীদারিত্ব ও সৃজনশীল ধারণার মেলবন্ধনে তাদের ভাগ্য পাল্টে যেতে পারে, যার ফলস্বরূপ তারা কোটিপতির স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সক্ষম হবেন। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে মীন, তুলা, কর্কট, কন্যা ও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কোটিপতি ভাগ্যের সম্ভাবনা ও লটারি যোগের আশার আলো জ্বলে উঠেছে। গ্রহ নক্ষত্রের সঠিক সম্বন্ধ হয়, পেশাগত উদ্যম, সৃজনশীল চিন্তাভাবনার মেলবন্ধন এই রাশির লোকেরা তাদের আর্থিক অবস্থা ও জীবনের মানকে ব্যাপকভাবে উন্নত করতে পারবেন। তবে ভাগ্যের খেলা যেমন লটারি, তা নির্ভর করে সম্পূর্ণ ভাগ্যের উপর। তাই বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা, পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। এই নতুন অধ্যায়ের সূচনা তাদের জীবনে কেবল আর্থিক সমৃদ্ধি নয়, বরং ব্যক্তিগত ও পেশাগত ক্ষেত্রে উন্নতির বার্তা বহন করবে বলে আশা করা যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।